আমার বন্ধু বান্ধব সবই মোটামুটি এক ধরনের বিরল রোগে আক্রান্ত। কারে কোন সময় কোন রোগ ঠেলা দেখিও কইতে পারে না। যেমন পদ্মা সেতুর ফারো আমার এক রোগী বন্ধু নাই মেয়ে হাজির। ও মা হেরে দেখে তো আমি পুরো অবাক। আমার পদ্মা সেতু ফারো দি হে এক বান্ডেল টিয়া গন্তাছে, তাও আবার সবই বড় বড় নোট। বন্ধু এতলা টিয়া গনতে তোর সমস্যা হয়ে যাচ্ছে, আমার দুদিন নোট দিয়া কমাইলা দেখবি গনতে সহজ হইব। তোমার টিয়ার গরমে দি হ্যাঁ কোন বাতাস করা শুরু করছে। যেই আমি টিয়াটা একটু দত্তাম গেছে আমার মারছে ধাক্কা। বন্ধুরা তো টিয়া দেখে ধাক্কা হ্যাঁ কোনো কইছি না, কারণ এনতি গাছ গায়ে একটা দুইটা নোট হইলে বাঙ্গান লাগবো। হামসুম দিয়ে বান্ডেলটা আতলিছি, যদি একটু ফাঁক ফুক পাই তাহলে দিয়াম এক দু। ইটিয়াতে যদি ট্যুর দেই এক মাস আর আমার বিচার হওয়া যেত না। ভিডিওর শুরুর দিকে কইছে আমার বন্ধু বান্ধব এক বিরল রোগী, আজকে নাইমের কি রোগ হইছে সবটা কইতাছি, হেলমেটটা ফেরা লই। বন্ধু হেলমেটটা আতলে দিয়ে একটা জাতা দিছে, হেল লগে কোন জন্মের শত্রুতার বীজ যে মিটাইছে আল্লাহই জানে। আমার বন্ধু নাইমে চালাইতো একটা টাচ মোবাইল, এই মোবাইলটা মিনিটে পাঁচবার হ্যাং মারতো। এই হ্যাং মোবাইল চালাতে চালাইতে আমার বন্ধু দিনে দিনে হইতেছে অসুস্থ। এই অসুস্থতার থেকে সুস্থ হওয়ার লেগা আজকে বন্ধু এক বান্ডেল টিয়া লইছে মোবাইল কেনার লেগা। ইকোনে কত হইছে মোবাইল কিনতে কি এক বান্ডেল টিয়া লাগে নাকি? হ্যাঁ, নাইমের মতো বিরল রোগে আক্রান্ত রোগীদের মোবাইল কিনতে এক বান্ডেল টিয়াই লাগে। আরেকটা কথা, যত বেশি টিয়াতে মোবাইলটা কিনবা তত বেশি কিন্তু মোবাইলটা পারফরমেন্স দিব। পাঁচার নিচের গাড়িটা যদি টিয়ার বাতাসে চলতো তাহলে বন্ধুর কাছে মোবাইল কিনার লেগে যে পরিমাণ টিয়া আছে এই টিয়া দিয়ে কয়েকটা দেশ ঘুরে লাইতাম হইলে। টিয়ার বাতাসে গাড়ি চলে না বিদায় আমরা এখানে অকটেন বইরা রওনা দিয়ে দিলাম কুমিল্লার উদ্দেশ্যে। দেবিদ্বার আওয়ার পরে দিই মর্মান্তিক এক দুর্ঘটনা। দুই দিক থেকে দুইটা বাস আওয়ার সময় মুখোমুখি সংঘর্ষ হইছে। দুইটা বাসের অবস্থা একদম খারাপ। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। রাস্তাঘাটে কোনো ধরনের অসতর্ক ভাবে গাড়ি চালানো ঠিক না, যেটার কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে। এমনা ডিস্ট্রিক্টের পিছে ভালো হইতে হইতে অবস্থা একদম খারাপ। দশ মিনিট ভালো হওয়ার পরে একটু ফাঁক পাইছি সামনে যাওনের, আমিও দুই ড্রাইভারের সিগন্যাল দিয়া এই ফাঁকের মাঝখানে ডয় দিছি। এই চান্সে যদি টায়ার সামনে নাই দিতাম তাহলে সারা রাস্তা ভালোই হওয়ার লাগবে। সোনা বন্ধুরে গান গাইতে গাইতে আমরা আই বললাম ক্যান্টনমেন্ট ইংরেজ কবরস্থানের এনো। কেটা কেটা ইংরেজ কবরস্থানের এনো গেছেন বা চিনেন অবশ্যই কমেন্টে জানান। আমি কুমিল্লার ফুলাও আজ পর্যন্ত এই কবরস্থানের ভিতরে ঢুকছি না। যেদিনে ঢুকতাম সেই দিনে দিয়ে গেট বন্ধ, এমনকি আজকেও গেট বন্ধ। এনের কর্তৃপক্ষের মনে আমার লগে কোনো শত্রুতা আমি আছে, নাইলে যেদিনই আই এদিনই বন্ধ পাই কেরে। আমি হয়তো বেহায়া না, আর দশ পনেরো বার যদি গেটটা খোলা না পাই তাহলে এটার ভিতরে ঢুকতামই না। অবশেষে আমরা আই ফেললাম আমরা গন্তব্যস্থল কুমিল্লা সাত্তার প্লাজা। বন্ধুর কাছে চল এখানে মার্কেটের ভিতরে ঢুকি। মার্কেটে না ঢুকা বন্ধু দিয়ে আমার লগে একদম নিচে যাইতাছে গা। পরে দিয়ে বন্ধুরে বাইক পার্কিং করতে না নিচে যাইতাছে। তুই বেটা বাইক পার্কিং করতে যাবি আগে কবি না, আমি তো ডর হয়ে গেছিলাম গা। ইকোনে এতটা একটা মোবাইল কিনা অবশ্যই একজন ট্রাস্টেড লোকের থেকে মোবাইল কিনতে হইব, কারণ কপির দিক দিয়ে সিনাকে থাকলেও বাটপাড়ির দিক দিয়ে কিন্তু বাংলাদেশের কেউ হারাইতে পারতো না। মোবাইল কিনতে যায় কোনো প্রতারণার শিকার যাতে না হয়, এই কারণে আমরা এবার রিফাত মামুদ তাজ টেলিকমে আইসার এই মামুর লোকে মুসাফা কইরা কইলাম না তোমার কাছে একটা রুগী লাইছি, রুগীটা রোগটা কোনোভাবে ঠিক কইরা দাও। আর এন্দা বন্ধুর তো মোবাইল কিনে লেগে আসার জ্বালা উঠতেছে গা, মানুষ টানুষ ঠেলে একদম ডনের ভিতরে ঢুকিয়ে যেতেছে গা। কিন্তু এন্দা কিন্তু আমরা আউনের আগে একটা মোবাইল পছন্দ করে রাখছিলাম। দেন আমার টিয়া গণনের কি ট্যালেন্ট, কানের সামনে বাড়ি দিয়ে কইলে পারি কতলা টিয়া আছে, হাতে দিয়ে গণন লাগে না। টিয়াটি দিয়া বন্ধুরে বরণ করে সুন্দর করে মামুরা তো দিয়ে দিলাম। এতলা টিয়ার বিনিময়ে বিরল রোগের রুগী আমার বন্ধু নাইম একটা মোবাইল কিনছে। মোবাইল কিনা বন্ধুর কি একটা অবস্থা হয়েছে একটু পরে দেখেন। আর এদিকে মামুর কাছে অসংখ্য ইউজেড ফ্রেশ সেট আছে, যদি কারো মোবাইল লাগে অবশ্যই তাজ টেলিকমে আই পড়বেন। আমার কথা কইলে অবশ্যই আপনার লেগে ডিসকাউন্ট আছে। এন্দা রিফাত মামুরে কইলাম সাদা কালার হি মোবাইলটা দেয় তো, মামু আমার কথা মতো সুন্দর করে মোবাইলটা না বাই করে দিছে। মোবাইলটার ভিতরে মনে কোনো আডা মাডা লাগাই দিছে, কারণে আমি হলতাম পারতাছি না। মামু তুমি হইলা তো, মামা সুন্দর করে বক্স থেকে মোবাইলটা হইলা আমার তো দিয়ে দিল।
দেন তো এই মোবাইলের কালারটা আমার বন্ধু নাহিমের লগে মানাইছে নি? আরে মানাইছে তো, একদম ব্ল্যাক এন্ড হোয়াইট। বন্ধু না রে, সাদা কালার আমার লগে বানানা, আমার লগে কালারটা বানা, এই কারণে আমি কালারটা লইছি। মোবাইল কিনা শেষ এখানে মামুর দোকান থেকে সুন্দর করে বিদায় লয়ে লইতাছি। মামু তোমার সার্ভিস অনেক ভালো, আবারও আসবো। এন্না আমার বন্ধু নাহিমে ফটোর মধ্যে মোবাইলটা রাখতে আর ভালো লাগতেছে না। নতুন মোবাইল কিনছে বন্ধু তো একদম উত্তেজিত। মোবাইলটা অনেক সাবধানে কাজে কোজায় বাই করতেছে, যাতে প্যান্টের ফটোর গসাতে কোনো দাগ মাগ না পড়ে। বন্ধু কলসারে মোবাইলটা কানো ধরে রাখছে, কারণ হে যে আইফোন কিনছে এটা মানুষের ধ্যানের লিগা। এন্না বন্ধুরা আমি কইলাম, বন্ধু এতলা টাকা মোবাইল কিনছিস একটু ট্রিট দিদি না। হে কয় এতলা টাকা মোবাইল কিনছি ট্রিট না চাইয়া মোবাইলটা দিয়ে ছবি তুলে লয়ে যা, তারপরে ট্রিট চাইস না। এই মোবাইলটা কিনতে চাই কি পরিমাণ বেড়াইতের মতো করো কাঞ্চি, এটা একমাত্র আমার আম্মা জানে। এন্দা মোবাইলটা লইয়া মার্কেটে বেরোনোর সময় যতলি আয়না পাইছে সবজি আইনার মধ্যে ছবি তুলছে, কারণ মিরর ফটো তুললে আপলোড না দিলে মানুষ বুঝবো কেমনে বন্ধু নতুন আইফোন কিনছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায়েন, আর কার কার গ্রুপের মধ্যে আমার বন্ধুর মতো বিরল আইফোন ইউজার আছে অবশ্যই মেনশন করতে বলবেন না। আর সবাই আমার পেজটা ফলো করে দিন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দামি জিনিসের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।